আচ্ছা, ২০২৬ সালের পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে কি হতে চলেছে, এই নিয়ে সম্প্রতি একটা সমীক্ষা সামনে এসেছে, আর তার ফলাফল কিন্তু বেশ চমকে দেওয়ার মতো। এমন একটা ছবি উঠে আসছে যা অনেক রাজনৈতিক হিসেব নিকেশকেই একদম ওলট পালট করে দিতে পারে। চলুন, আজ এই সমীক্ষার গভীরে যাওয়া যাক আর বোঝার চেষ্টা করা যাক যে পশ্চিমবঙ্গের রাজনৈতিক ভবিষ্যৎ ঠিক কোন দিকে এগোচ্ছে। প্রথমেই যে সংখ্যাটা আমাদের মাথায় গেঁথে নিতে হবে সেটা হলো 148। এটাই সেই ম্যাজিক ফিগার। মানে পশ্চিমবঙ্গের ২৯৪টা আসনের বিধানসভায় যদি কোনো দলকে সরকার গড়তে হয়, তাহলে তাদের অন্তত 148টা আসন জিততেই হবে। প্রিয় বন্ধু, মিডিয়ার করা এই সমীক্ষাটি কিন্তু বেশ বড় আকারের। প্রায় এক মাস ধরে রাজ্যের প্রায় ৩০,০০০ মানুষের মতামত নেওয়া হয়েছে, আর তাদের মতামতের ভিত্তিতে যে পূর্বাভাসটা উঠে আসছে সেটা পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটা বড়সড় ঝাঁকুনি দেওয়ার জন্য যথেষ্ট। এই ছবিটা দেখুন, তাহলেই আসল ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। সমীক্ষা বলছে তৃণমূল কংগ্রেস একক বৃহত্তম দল হিসেবে পেতে পারে ১৪৫টা আসন, আর তাদের ঠিক পেছনেই নিঃশ্বাস ফেলছে বিজেপি ১৩৪টা আসন নিয়ে। কিন্তু সবচেয়ে বড় টুইস্টটা হল, কোনো দলই একা সরকার গড়ার জন্য যে ১৪৮টা আসন দরকার, সেই গণ্ডিটা পেরোতে পারছে না। আর এই যে সংখ্যাগুলো নিয়ে আমরা কথা বলছি, এর ভিত্তিটা কিন্তু বেশ পোক্ত। গত বছরের ১৫ই নভেম্বর থেকে ১৪ই ডিসেম্বর, মানে প্রায় এক মাস ধরে রাজ্য জুড়ে প্রায় ৩০,০০০ মানুষের মতামত নিয়ে এই সমীক্ষাটা চালানো হয়েছে। সুতরাং এটা বেশ বড় একটা অংশের মানুষের ভাবনারই প্রতিফলন। কিন্তু এই যে রাজ্যের সামগ্রিক ফলাফলটা আমরা দেখলাম, এটা আসলে গল্পের অর্ধেক। কারণ এর পেছনে লুকিয়ে আছে উত্তরবঙ্গ আর দক্ষিণবঙ্গের দুটো একেবারে আলাদা রাজনৈতিক চিত্র। চলুন দেখি এই দু অঞ্চলের ছবিটা ঠিক কতটা আলাদা।
সমীক্ষা অনুযায়ী ছবিটা একেবারে দুই মেরুর। একদিকে উত্তরবঙ্গে বিজেপির পালে বেশ জোর হাওয়া, যেখানে তারা আগের থেকেও ভালো ফল করতে পারে বলে মনে করা হচ্ছে। আর অন্যদিকে তৃণমূলের দুর্গ বলে পরিচিত দক্ষিণবঙ্গে সেই দুর্গের দেওয়ালেই কিন্তু চিড় ধরতে শুরু করেছে। বেশ কিছু আসন তাদের হাত থেকে বেরিয়ে যাওয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে।
উত্তরবঙ্গে বিজেপির এই শক্তি ঠিক কতটা, তার একটা ছোট্ট কিন্তু জোরালো উদাহরণ হল আলিপুরদুয়ার। সমীক্ষা বলছে এখানকার ৫টা আসনের সবকটাই চলে যেতে পারে বিজেপির দখলে, মানে পরিষ্কার ক্লিন সুইপ 5-0। আর ঠিক এর উল্টো ছবিটা দেখুন দক্ষিণবঙ্গে। তৃণমূলের সবচেয়ে সুরক্ষিত দুর্গগুলোর একটা হল দক্ষিণ ২৪ পরগনা। সেখানেও কিন্তু অশনি সংকেত। সমীক্ষা বলছে এখানকার ৩১টা আসনের মধ্যে তাদের জেতা আসন ৩০ থেকে কমে ২৫-এ নেমে আসতে পারে। ভাবুন, নিজেদের গড়েই ৫-৫টা আসন হারানোর জোর সম্ভব।
এবার আসা যাক রাজ্যের হৃৎপিণ্ড মানে কলকাতার কথায়। এখানকার লড়াইটা সবসময়ই একটা প্রেস্টিজের লড়াই, আর এই সমীক্ষা কিন্তু এখানেও এক নতুন সমীকরণের ইঙ্গিত দিচ্ছে।
একটা সময় ছিল যখন কলকাতা মানেই ছিল তৃণমূলের একাধিপত্য, মানে ১১-তে ১১। কিন্তু সমীক্ষা বলছে এবার সেই দুর্গে বড়সড় ভাগ বসাতে চলেছে বিজেপি। তৃণমূল পেতে পারে ৭টি আসন, আর বিজেপি তাদের থেকে ছিনিয়ে নিতে পারে ৪টি খুব গুরুত্বপূর্ণ আসন।
মানে আসল কথাটা হলো, এই ফলাফল যদি সত্যি হয়, তবে এটা কলকাতার রাজনৈতিক মানচিত্রে একটা বিরাট বদলের ইঙ্গিত। বিজেপি এখানে আর শুধু বিরোধী শক্তি নয়, এক নির্ণায়ক শক্তি হিসেবে উঠে আসার সম্ভাবনা তৈরি করছে।
তো উত্তর, দক্ষিণ আর কলকাতার এই সব আলাদা আলাদা টুকরো ছবিগুলোকে যদি আমরা এক জায়গায় আনি, তাহলে যে মূল ছবিটা ফুটে উঠছে তা পশ্চিমবঙ্গের রাজনীতিতে খুব একটা পরিচিত নয়, এক ত্রিশঙ্কু বা ঝুলন্ত বিধানসভা। আচ্ছা, এই ত্রিশঙ্কু বিধানসভা জিনিসটা ঠিক কী? খুব সহজ ভাষায় বলতে গেলে, যখন কোনো দলই একা সরকার গড়ার মতো আসন পায় না, তখনই দরকার পড়ে অন্যদের সমর্থনের। আর ঠিক সেই মুহূর্তেই রাজনৈতিক দর কষাকষির দরজাটা হাট করে খুলে যায়। এই স্লাইডটা দেখলেই পুরো অঙ্কটা জলের মতো পরিষ্কার হয়ে যাবে। দেখুন, তৃণমূলের ঝুলিতে ১৪৫, বিজেপির ১৩৪ আর বাম কংগ্রেস আইএসএফ জোটের ১৩। পরিষ্কারভাবে কেউই সেই ম্যাজিক নাম্বার ১৪৮-এ পৌঁছতে পারছে না। তাহলে প্রশ্নটা খুব স্বাভাবিক, যদি কোনো দলেরই একক সংখ্যাগরিষ্ঠতা না থাকে, তাহলে সরকার গড়বে কে? আর সে সরকারের চাবিকাঠিটাই বা কার হাতে থাকবে? সমীক্ষা অনুযায়ী এই পরিস্থিতিতে কিংমেকার বা নিয়ন্ত্রকের ভূমিকা পালন করতে পারে ১৩ আসনের বাম কংগ্রেস আইএসএফ জোট। আর এই জোটের মধ্যে সবচেয়ে বেশি, অর্থাৎ ৬টি আসন নিয়ে চালকের আসনে বসে যেতে পারে কংগ্রেস। চলুন সম্ভাব্য সমীকরণটা একবার দেখে নিই। তৃণমূলের হাতে আছে ১৪৫টা আসন, সরকার গড়তে দরকার আর মাত্র ৩টে। এই পরিস্থিতিতে যদি ৬ আসনের কংগ্রেস তাদের সমর্থন দেয়, তাহলে মোট আসন সংখ্যা গিয়ে দাঁড়াচ্ছে ১৫১, যা ১৪৮-এর ম্যাজিক নম্বর পেরিয়ে যাচ্ছে। এখানে একটা ব্যাপার কিন্তু একদম পরিষ্কার, দুজন অন্যান্য বিধায়কের সমর্থন যদি তৃণমূল পায়ও, তাহলেও তাদের মোট আসন সংখ্যা হবে 147, মানে ম্যাজিক নাম্বার 148 থেকে এক কম। সুতরাং এই সমীক্ষা অনুযায়ী সরকার গড়তে হলে কংগ্রেসের সমর্থন তাদের লাগবেই।
কিন্তু কংগ্রেসের সমর্থনে যদি সরকার গঠিত হয়, তাহলেও একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। মাত্র ১৫১টা আসন নিয়ে, মানে একদম সরু সুতোর ওপর ভর করে চলা একটা সরকার, সেটা কতটা স্থিতিশীল হবে, এটা একটা বড় চিন্তার বিষয়।
সবশেষে তাই প্রশ্ন এটাই, যদি এই সমীক্ষার পূর্বাভাস সত্যি হয়, তাহলে পশ্চিমবঙ্গ কি আগামী দিনে রাজনৈতিক অনিশ্চয়তা আর অস্থিরতার এক নতুন অধ্যায়ের সাক্ষী হতে চলেছে? এর উত্তরটা একমাত্র সময়ই দিতে পারবে।